ভারতীয় সেনার হাতে নিকেশ হলো পহেলগাঁও হামলার মূল চক্রী হাসিম মুসা। হ্যাঁ, ঠিক শুনেছেন, কিছুদিন আগে পেহেলগাঁয়ে ছাব্বিশ জন ভারতীয় নাগরিককে প্যান্ট খুলে চেক করে করে মেরেছিল এই জঙ্গিরা, এই বর্বর মানসিকতার কিছু জানোয়ার, যাদেরকে খতম করলো, যাদেরকে নিকেশ করলো ভারতীয় সেনা। সূত্রের খবর, আজ ভারতীয় সেনা অপারেশন মহাদেব চালায়। দেখুন, শ্রাবণ মাস চলছে, আর শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার আজকের আমরা ভগবান শিবের আরাধনায় সবাই ব্রতী হয়েছি। দূর দূরান্ত থেকে ভক্তরা ভগবান শিবের মাথায় জল ঢালতে যাচ্ছে, আর সেই সময় ভারতীয় সেনা কিন্তু চালালো অপারেশন মহাদেব। আর অপারেশন মহাদেবে খতম হলো এই বর্বর নৃশংস মানসিকতার কিছু বর্বর জঙ্গি।
वासियों को इंतजार था।
একদম বাহাত্তর হুরের দেশে পাঠিয়ে দিল তাদেরকে ভারতীয় সেনা। এবং ভারতীয় সেনা যে ভারতীয় বোনদের, ভারতীয় মায়েদেরকে যারা সিঁদুর মুছেছিল, সেই সিঁদুরের কিন্তু উপযুক্ত বদলা নিল ভারতীয় সেনা। আমরা জানি ভারত সরকার অপারেশন সিঁদুর চালিয়েছিল এবং অপারেশন সিঁদুরের মাধ্যমে পাকিস্তানে বেশ আঠেরো থেকে কুড়িটি জঙ্গি ঘাঁটিকে একদম সম্পূর্ণরূপে দাফা করে দিয়েছিল, সম্পূর্ণরূপে শেষ করে দিয়েছিল। কিন্তু তারপরেও মূল চক্রীদেরকে খুঁজে পাওয়া যাচ্ছিল না, তারা জঙ্গলের ভিতরে লুকিয়েছিল। এবং এটি প্রায় যে ভারত পাকিস্তান সীমানা আছে তার থেকে কুড়ি কিলোমিটার আগে। এখানে শুধু এই হাসিম মুসা একা ছিল না, তার সঙ্গে আরও দুজন কুখ্যাত জঙ্গি ছিল। ভারতীয় সেনাবাহিনীর তরফ থেকে জানানো হচ্ছে যে এতৎ সময়ে যে অপারেশান চালানো হয়েছে সব থেকে গুরুত্বপূর্ণ এই অপারেশান, যেখানে জঙ্গিদের সঙ্গে ভারতীয় সেনাদের মুখোমুখি সংঘর্ষ হয় এবং লড়াই হয়। অবশেষে ভগবান শিবের কৃপায় হর হর মহাদেব করতে করতে আমাদের ভারতীয় সেনা এই বর্বর মানসিকতার জঙ্গিগুলোকে একদম বাহাত্তর হুরের দেশে পাঠিয়ে দিল। যাই হোক, আজকের সোমবার, সোমবারে শিব পুজো আমাদের প্রত্যেকের ভারতীয়দের কাছে কিন্তু সফল হয়েছে। তাই সবাই আর একবার বলুন হর হর মহাদেব। আর পাকিস্তান এইভাবেই কিন্তু আপনাদের জবাব দেওয়া হবে যদি আপনারা ভারতের দিকে চোখ তুলে তাকান, এইভাবেই আপনাদের এই জঙ্গিদেরকে শেষ করে দেওয়া হবে। আর একটা খবর দিই, এই যে হাসিম মুসা, এ কিন্তু পাকিস্তানের একজন প্রাক্তন কমান্ডো ছিল এবং সেখান থেকে প্রশিক্ষণ নিয়েছিল। যাই হোক, এই খবরটি আপনাদের জানানো ছিল। সবাই বলুন হর হর মহাদেব, জয় হিন্দ, জয় ভারত।